আসসালামু আলাইকুম, welcome to Papiya's kitchen. আজ আমি রান্না করছি তালের শাঁসের মুরব্বা বা পায়েস। তালের শাঁসটি সাধারণত শীতকালে পাওয়া যায় আর এটা আমাদের শৈশবের স্মৃতি। আর এটা খেতে এত মজার হয়ে থাকে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। প্রথমে আমি শাঁসগুলো বের করে নিয়েছি। কাটার সময় শাঁসের গায়ে কিন্তু অনেক ময়লা লেগে যায়, তাই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, মাঝখান বরাবর কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। দুই সেকেন্ড ভেজে নিয়ে তারপর এর মাঝে তালের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তালের শাঁস এক একজন এক একভাবে রান্না করে, কিন্তু আজ আমি আমার আম্মুর রেসিপিটা শেয়ার করছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ নর্মাল পানি, এতে তালের শাঁস খুব ভালোভাবে সিদ্ধ হবে। এরপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দুই মিনিট রান্না করে নিচ্ছি। দুই মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই জাল করে রাখা দেড় লিটার তরল দুধ। তালের শাঁস রান্নার সময় দুধ একটু পরিমাণে বেশি ব্যবহার করলে এটা খেতে আরও বেশি মজা হয়। দুধ দিয়ে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে চুলার জাল আমি মিডিয়ামে করে দিচ্ছি এবং নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তিন থেকে চারটা সাদা এলাচ এবং দারুচিনি। আপনারা চাইলে শুধু সাদা এলাচ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু দারুচিনি, তেজপাতা, সাদা এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। এরপর যখন দুধ ফুটে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা যে যার পছন্দ মতো দিতে পারেন। আর কিছুক্ষণ পরপর এরকম করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল কোড়ানো। নারিকেলটা অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর পরিমাণে একটু বেশি দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। এখন খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এই নারিকেলটা আমি কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা চাইলে এখানে কয়েক ধরনের বাদামও দিতে পারেন, এতে এর টেস্ট অনেক ভালো আসে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। কিশমিশটা সবার শেষে দিতে হবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এর চেয়ে আর বেশি ঘন করব না, কারণ এটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এই তো অনেক সহজেই তৈরি হয়ে গেল তালের শাঁসের মোরব্বা অথবা পায়েস, যে যেটা বলতে পছন্দ করেন। এর উপর সামান্য পরিমাণ বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটার স্বাদের কথা বলতে গেলে অসাধারণ, মুখে দিতেই মিলিয়ে যাবে, এতটাই মজার। আশা করছি রেসিপিটা অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।